এই যে 16-17 বছর হানি টানি ধরেন আমি আগু হয়তো 2 টাকা করে করছি, এখন এক গাড়ি 50 টাকা, ঠিল্লা 60 টাকা করে হয়।
এই যে এনায়েত মিয়া পানি টানে দীর্ঘদিন যাবৎ, উনি পানি টানি অল্প টাকা দিয়ে তার সংসারটা চলে। তার পরিপ্রেক্ষিতে সে বাড়ির কোনো দরজা মরজা নাই, খুব কষ্টতে জীবনযাপন করতেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ঠিল্লা উগা 700 টাকা কিনা, 800 টাকা কিনা, তার হয়ে যায়। গাড়ি ধরেন উগা টায়ার 1200 টাকা বা 1000 টাকা। আর তার হয়ে ফক টক ধরেন এগিন গাড়ির ফক টক আছে না, গাড়ির ফক 1200 টাকা, উগা ব্যারিং 800 টাকা। এই নিয়ে এখন বর্তমানে এখন আমি ফসাইতে পারতেছি না। এই
জায়গা ছাড়ি দিয়ে হের জায়গা যেন কোনো প্রকার দখল না হয়, কেউ দখল না করতে পারে, আমি ওই জন্য সহযোগিতা করছি। আমি চাই এই ধরনের লোকজন পাশে আপনারা যদি, আমিও আছি, আপনারাও যদি এটা পাশে দাঁড়ান তাহলে মোটামুটি এরা সফলতার মুখ শর্টকাটে দেখবে। মোটামুটি ছেলে মেয়ে 6-7 জন 8 জনের মতো এনায়েতের মতো লোক সকালে আসে প্রতিটা দোকানে। তখন আসলে 1 টাকা পানির কলসি, তখন হইতে হইতে ধর না 3 টাকা পর্যন্ত হয়েছে। এখনও সে বাজারে পানি দিয়ে মোটামুটি তার পরিবার পরিজন নিয়ে মোটামুটি এখন ভালোই আছে, দোয়া করেন তার জন্য।
বাজারে হানি টানি টানি কোনো রকম সব মানুষ মানুষ টানুষ আইলে চলে কোনো রকম।
এনায়েত ভাইয়ের কাছ থেকে আজকে 11 বছর হয়েছে পানি নেই। এখন পর্যটকের সিজন, ওই কারণে একটু পানিটা বেশি লাগে। আর যখন পর্যটক থাকে না তখন পানিটা কম লাগে।
গাড়ি ঘোড়ার যে দাম এখানে এখন ফসাইতে পারতেছি না। দ্বিতীয়ত হইলো বেগুনের দাম বেশি, মানুষ টানুষ আইলে ধরেন ব্যাস যা চলে হিয়ার মানুষ চলে গেলে আর চলে না।